সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, পনেরোই জুলাই তোমাদের গণিতের উপরে মূল্যায়ন অনুষ্ঠিত হবে এবং তোমাদের গণিত বইয়ের এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই মূল্যায়নের উপরে প্রশ্ন করা হবে। কাজেই তোমাদেরকে এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত যতগুলো সমস্যা আছে সবগুলো সমাধান করে যেতে হবে। তবে আজকে যে যে সমস্যাগুলোর উপরে তোমাদেরকে বেশি ফোকাস করতে হবে, বেশি গুরুত্ব দিতে হবে, আমি সেগুলোই তুলে ধরব। তো তোমরা অবশ্যই উপকৃত হবে যদি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে আমরা প্রথমে জেনে নিচ্ছি যে আমাদের এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত আমাদের কয়টি অভিজ্ঞতা আছে। এখানে তোমরা সূচিপত্রে দেখতে পাচ্ছ, প্রথমে আছে সূচকের গল্প এক থেকে বত্রিশ, তারপরে আছে তেত্রিশ থেকে আটান্ন অজানা রাশির সূচক গুণ ও তাদের প্রয়োগ, উনষাট থেকে তিরাশি রয়েছে ভগ্নাংশে গসাগু ও লসাগু, চুয়াশি থেকে একশো ছয় রয়েছে অনুপাত ও সমানুপাত, একশো সাত থেকে একশো ছাব্বিশ রয়েছে আকৃতি দিয়ে যায় চেনা। আমাদের আসলে এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, কিন্তু যেহেতু এখানে একশো ছাব্বিশ রয়েছে তার মানে আমাদেরকে পাঁচটি অভিজ্ঞতা করতে হবে। এখন আমি গুরুত্বপূর্ণ সমস্যাগুলো তোমাদের সামনে তুলে ধরব এবং তোমরা এগুলো সর্বপ্রথম এগুলোর উপরে প্রস্তুতি গ্রহণ করবে। প্রথম যে অভিজ্ঞতাটি তা হলো সূচকের গল্প। সূচকের গল্প থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন সেট করা হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের দুই ধরনের কাজ থাকে, একটা হচ্ছে একক কাজ, একটা হচ্ছে দলীয় কাজ। তো একক কাজের মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্রেডিট কার্ড রয়েছে। এই ক্রেডিট কার্ডের উপরে যে কোনো সমস্যা থাকতে পারে, তোমরা এই সমস্যাটি খুব ভালো করে বোঝার চেষ্টা করবে। পরে আমরা দ্বিতীয় এক্সপেরিয়েন্স অজানা রাশির সূচক গুণ ও তাদের প্রয়োগ, এটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা কিভাবে সূচকের গুণ করব এবং তাদের প্রয়োগ করব। তোমরা জানো সূচকের ইংরাজি হচ্ছে এক্সপোনেন্ট, এবং এখানে যে বর্গ দেখতে পাচ্ছ এগুলো একটু ভালো করে তোমরা বোঝার চেষ্টা করবে, তাহলে যে যে কোনো প্রকার প্রশ্ন তোমরা বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছ দলগত কাজ রয়েছে। আমরা আমরা বর্গ সংখ্যা কোণগুলো চিনলাম। এবার তোমাদের ক্লাস রোলের শেষ অঙ্ক অনুযায়ী দাঁড়িয়ে দশটি সারি করো। এখন তোমরা নিজেদের মধ্যে সারি পরিবর্তন করে বর্গ সংখ্যা সমান করে এক একটি সারি বানাও। তো এরকম যতগুলো দলগত কাজ আছে এবং একক কাজ আছে তোমরা এগুলো খুব ভালো করে বোঝার চেষ্টা করবে। তো আমরা বর্গ সম্পর্কে খুব ভালো আইডিয়া নেব। আর এরপর দেখো ঘন, ঘন সম্পর্কে খুব ভালো আইডিয়া নিতে হবে খুবই, কারণটা হচ্ছে ঘনর উপরে তোমাদের অবশ্যই প্রশ্ন করা হবে। এবং আমি নিচের দিকে স্ক্রল করছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একক কাজ আছে। হ্যাঁ, এই একক কাজগুলো ভালো ভালো করে বোঝার চেষ্টা করবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আয়তকার ঘনবস্তুর আয়তনের সূত্র রয়েছে, এই সূত্রের উপরে তোমাদের সমস্যা দিয়ে দিতে পারে, অর্থাৎ অঙ্ক দিয়ে দিতে পারে। সেজন্য ঘন এবং বর্গ এই দুটি টপিক্সের উপরে, দুটি বিষয়ের উপরে তোমরা খুব ভালো জ্ঞান অর্জন করবে, তাহলেই তোমাদের মূল্যায়ন পরীক্ষা ভালো দিতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একক কাজ, এক কথায় সূচকের গুণ এবং ভাগ। সূচকের গুণ কিভাবে করতে হয়, ভাগ কিভাবে করতে হয়, এই সবগুলো নিয়ম তোমাদের অবশ্যই আয়ত্তে নিয়ে আসতে হবে এবং এটার উপরে তোমাদের অবশ্যই অঙ্ক দেওয়া থাকবে, অর্থাৎ সমস্যা দেওয়া থাকবে, সেগুলো তোমাদের সমাধান করতে হবে। এছাড়াও তোমাদের টেক্সট বুকে যতগুলো সমস্যা রয়েছে অবশ্যই সমাধান করবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বীজগণিত রাশির গুণ, অর্থাৎ অ্যালজেব্রাইক মাল্টিপ্লাইকেশন, তো এটার উপরে যে সমস্ত সংখ্যা রেখা আছে সেগুলো একটু ভালো করে দেখে যাবে, বুঝে যাবে, তাহলে তোমরা মূল্যায়নে ভালো করতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ কর্মপত্র এক, এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো এই কর্মপত্র একের উপরে, অর্থাৎ এই জাতীয় তোমাদের একটা অবশ্যই তোমাদের একটা এক প্রশ্ন দেওয়া থাকবে। হ্যাঁ, কর্মপত্র এক অর্থাৎ বিদ্যালয়ে বাগান তৈরির পরিকল্পনা। তবে প্রশ্নটা কীরকম হবে সেটা তোমরা এখানে আইডিয়া পাবে এটার উপরেই। দেখো এখানে সবজি আছে টোয়েন্টি ফোর বর্গ kilometre, four metre, six metre, ফল গাছ হচ্ছে। এখানে যে স্টেমটা দেওয়া আছে এটা খুব ভালো করে পড়বে, তোমাদের এই জাতীয় প্রশ্ন অবশ্যই অবশ্যই করা হবে, ঠিক আছে। এবং তারপর সেখান থেকে তোমাদের যে বাগানটির ক্ষেত্রফল কত এটা, তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিদ্যালয় কর্তৃপক্ষ চার সবজি বাগানটির দৈর্ঘ্য পরিবর্তন করতে, তাই বাগানটির দৈর্ঘ্য এক্স দ্বারা পরিবর্তন করা হলো। তো এখন এরকম যেহেতু প্রশ্ন করা হবে, তোমরা এখানে আরেকটা স্টেম দেখতে পাচ্ছ, হুম, সবজি ফোর এক্স বর্গমিটার, তারপর এখানে ফল গাছ। তো এই এই টপিক্সটির উপরে তোমাদের অবশ্যই অবশ্যই প্রশ্ন করা হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ, দ্বিপদী ও ত্রিপদী রাশির যে বর্গ, এটা সম্পর্কে তোমাদেরকে অবশ্যই ধারণা অর্জন করতে হবে। তৃতীয় এক্সপেরিয়েন্স, ভগ্নাংশে গসাগু ও লসাগু, এটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং এটার উপরে অবশ্যই প্রশ্ন সেট করা হবে। তো পুরো চ্যাপ্টারটা ভালো করে বুঝবে, কারণ এটি এতটা কঠিন চ্যাপ্টার নয়। গসাগু লসাগু তোমরা অনেক ছোটোবেলা থেকেই পড়ে আসছো। তো এটি এই চ্যাপ্টারটি ভালো করে পড়লে, অর্থাৎ এখানে যে কোনোভাবেই প্রশ্ন করতে পারে তারা, তো যেভাবে প্রশ্ন করা হোক না কেন তোমরা যদি একটু ভালো করে পড়ো অবশ্যই মূল্যায়নে ভালো করতে পারবে। বিশেষ করে দশমিক ভগ্নাংশে গসাগু এবং লসাগু, এটা খুব গুরুত্ব সহকারে একটু পড়ে যাবে। তোমাদেরকে বিভিন্ন ধরনের অনুপাতের উপর ধারণা নিতে হবে, যেমন সরল অনুপাত, লঘু অনুপাত, তারপরে গুরু অনুপাত, একক অনুপাত। তো এটার উপরে যে কাজ আছে সে কাজটা করে ফেলবে। তারপর হচ্ছে ব্যস্ত অনুপাত, হ্যাঁ, বহুরাশিক অনুপাত, ধারাবাহিক অনুপাত। তোমরা এখানে দেখতে পাচ্ছ ধারাবাহিক অনুপাত। এটার উপরে যতগুলো কাজ আছে তোমরা অবশ্যই করবে এবং অনুপাতের উপরে অবশ্যই একটি সমস্যা থাকবে এবং এই এই সমস্যাগুলো কীরকম হবে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বাস্তব সমস্যা সমাধানে অনুপাতের প্রয়োগ। তো এই যে এগুলো হচ্ছে বাস্তব সমস্যা, এই জাতীয় কিন্তু অনুপাতিক অঙ্ক তোমাদের দেওয়া থাকবে অবশ্যই এবং তোমাদেরকে সেটা ক্যালকুলেশন করে বের করে নিতে হবে। তোমরা অবশ্যই জানো প্রশ্নগুলো হবে সৃজনশীল। এখানে যেটা দেওয়া আছে শুধু তোমরা বুঝবে যেটা কিভাবে করা হয়েছে। আমাদের টেক্সট বুকে যতগুলো অঙ্ক আছে অনুপাতের উপরে সবগুলো তোমরা করে যাবে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ ত্রিশটি কমলা তিন ভাই স্বপন, তপন ও মননের মধ্যে five is to three is to two অনুপাতে ভাগ করলে প্রত্যেকটি কতটি করে কমলা পাবে কত। তো এখন এখানে যেভাবে সমাধান করে দেওয়া আছে তোমাদের কিন্তু অবশ্যই সৃজনশীল প্রশ্ন করা হবে, সবগুলোই চেঞ্জ করে দেওয়া হবে, কিন্তু অঙ্কের নিয়ম ঠিক রেখে তোমরা অবশ্যই করতে পারবে। আমি তোমাদের আগেই বলেছি তোমাদের সব প্রকার অনুপাত সম্পর্কে ধারণা নিতে হবে। যেমন এখানে মিশ্র অনুপাতটা কি সেটা সম্পর্কে তোমরা অবশ্যই ধারণা নিবে। তোমরা এখানে একটা সমস্যা দেখতে পাচ্ছ, জেসমিন ও আবিদা বর্তমান বয়সে অনুপাত থ্রি is to two এবং আবিদা ও আনিকার বর্তমান বয়সে অনুপাত ফাইভ is to এক। আনিকা বর্তমান বয়স তিন বছর ছয় মাস। এখন এখানে দেখো তিনটি অঙ্ক দেওয়া আছে। প্রথমটি হলো প্রথম অনুপাতকে শতকরায় শতকরায় প্রকাশ করো, পাঁচ বছর পর আবিদা বয়স কত হবে, আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সের শতকরা কত ভাগ। পুরো সমাধানটা ভালো করে দেয়া আছে, তোমরা একটু খুব ভালো করে বুঝবে। এই এই সমস্যার উপরে অনুরূপ একটা সমস্যা তোমাদের দিয়ে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই করবে। তারপর এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে আরেকটি কিন্তু উদাহরণ দেওয়া আছে সমস্যার, এটাও যে সমাধান দেওয়া আছে খুব ভালো করে করে যাবে, ঠিক আছে। তারপরে এখানে একক যে কাজ রয়েছে সেগুলো খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। যেমন এখানে আছে একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আটশো জন, বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থীর নতুন ভর্তি করা হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত। এগুলো খুব ভালো করে দেখে যাবে সমস্যাগুলো। যেখানে কলার দাম যেমন এখানে দেওয়া আছে চোদ্দো চোদ্দো বাই দুই বাই সাত, চোদ্দো পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট কমে যাওয়ার চারশো বিশ টাকার পূর্বাপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়। তো এখন এই যে অনুপাত এবং সমানুপাতে যতগুলো সমস্যার সমস্যা রয়েছে এগুলো সবগুলো কিন্তু সমাধান করে অবশ্যই পরীক্ষা হলে যাবে। তবে এখানে দেখো সমানুপাত, তো তোমাদের এটার উপরে অবশ্যই প্রশ্ন দেওয়া থাকবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। যে বিদ্যালয়ের ছবি মাপি, তো একটা ছবি দেওয়া থাকবে এবং তোমাদের এখানে মাপতে হবে, অর্থাৎ এখানে সমানুপাত করে এটা তোমাদেরকে বের করে নিতে হবে।
সুপ্রিয় শিক্ষার্থী, সবগুলো সমস্যার পাশাপাশি অবশ্যই ত্রৈরাশিকের গল্পটি ভালো করে পড়বে, কারণ এটা সময়বাচক, কীভাবে সময়সূচক অঙ্কগুলো আমরা করব। তো এই গল্পটা ভালো করে পড়লে তোমরা সম্পূর্ণ ধারণা পাবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ আরও একটি এক্সপেরিয়েন্স, আকৃতি দিয়ে যাচ্ছে না, এটুকু ভালো করে তোমাদের পড়তে হবে পুরো পুরো চ্যাপ্টারটা। এখন আমি তোমাদের বলে দিচ্ছি কোন টপিকসগুলো বেশি গুরুত্ব প্রদান করবে। আসলে এই অধ্যায়টি হলো, অর্থাৎ এই এই এক্সপেন্সটি হলো জ্যামিতির উপরে। তো জ্যামিতির উপরে যে বেসিক ধারণাগুলো আছে সেখানে এগুলো দেয়া আছে। তবে এটির উপরে প্রশ্ন ততটা নাও হতে পারে, তারপর তোমরা আইডিয়া নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে যেহেতু জ্যামিতি বিষয়ে এটি সম্পূর্ণ আলোচনা করা হয়েছে, তো জ্যামিতির উপরে কি কি সংজ্ঞা রয়েছে সেটা একটু ভালো করে পড়ে যাবে। যেমন ধরো সমান্তরাল, তারপর এই যে এখানে যেটা রয়েছে যে এই জাতীয় কিন্তু প্রশ্ন তোমাদের করতে পারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নিচে কয়েকটা ধাপ আছে, এই ধাপগুলো পড়বে এবং এখানে কি করতে বলা হয়েছে সেটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ত্রিভুজের বৈশিষ্ট্য, ত্রিভুজের তিন বাহু। এক কথায় এই পুরো চ্যাপ্টারটা যেহেতু জ্যামিতির উপরে, তোমরা এই পুরো চ্যাপ্টারটা একটু ভালো করে পড়বে। তবে এখান থেকে প্রশ্ন একটা সেট হতে পারে, আবার নাও হতে পারে, তারপরেও এই চ্যাপ্টারটি একটু ভালো করে পড়ে যাবে। বিশেষ করে তোমরা দেখো এখানে কিন্তু একটা দলগত কাজ আছে। তো জ্যামিতির উপরে একটা প্রশ্ন তো হতেই পারে, যেমন এখানে আছে দলে পাঁচজন খাতায় একটি করে ত্রিভুজ আঁকো, এবারে নিচের ছকটি পূরণ করো, পাঁচটি ত্রিভুজের ছকে উল্লেখিত কোণগুলো প্রকাশ করতে। এখানে এই জাতীয় তোমাদের প্রশ্ন আসলে জ্যামিতি থেকে সেট আপ করতে পারে। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটিতে ক্লিক করবেন।